পাঁচটি লক্ষণ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাথে কথা বলতে চান। এই পাঁচটি লক্ষণ যদি কোনো আবার মুসলিম ভাইয়ের মধ্যে যদি থাকে, কোনো মুসলিম যুবকদের মধ্যে যদি অথবা মুসলিম পুরুষদের মধ্যে যদি পাঁচটি লক্ষণ থাকে, মহান আল্লাহ রব্বুল আলামিন ওই যুবক ভাইদের সাথে কথা বলতে চান। শুধু তাই নয়, এই পাঁচটি লক্ষণ যদি আমার মহিলা মা বোনদের মধ্যে যদি থাকে, আমার সম্মানিতা মহিলা মা বোনেরা, আপনারা হচ্ছেন পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ। আল্লাহ আপনাদের মর্যাদা সর্বোচ্চ দিয়েছেন। হাদিসটা শুনিয়ে আলোচনার মধ্যে আমি চলে যাব। আল্লাহ রসুল বললেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। দুনিয়া, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, টাকা পয়সা, ধন দৌলত, হীরামণি মুক্তা, স্বর্ণ, লোহার খনি সম্পদ যা কিছু আছে সবগুলা যদি একত্রিত করা হয়, এর মূল্য যদি ধরা হয়, তার থেকে বহু গুণে দামি হলেন একজন নেককার নারী, একজন নেককার মেয়ে, একজন নেককার মহিলা। আল্লাহু আকবার। যদি আমার মা বোনদের মধ্যে পাঁচটি লক্ষণ যদি থাকে, তাহলে মনে করবেন মহান রব্বুল আলামিন কথা বলতে চান। আল্লাহর সাথে যদি কথা বলতে চান, ইচ্ছে যদি হয়, তাহলে সুন্দর করে আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে হবে, তাহলে বিষয়গুলো সহজে বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। রব্বুল আলামিন ডেকে ডেকে বললেন, ইয়া আইয়ুহাল ইনসান, ও মানুষ সকল, মা গররাকা, কিসে তোমাদেরকে বিভ্রান্ত করলো, কিসে তোমাদেরকে ধোঁকা দিল, বিরব্বিকাল করিম, দয়াময় রব থেকে, দয়াময় আল্লাহ থেকে কিসে তোমাদেরকে ফিরিয়ে রাখলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। রব্বুল আলামিন বললেন, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমি মহান আল্লাহ রব্বুল আলামিন অস্তিত্বের মধ্যে নিয়ে আসলাম।
তোমরা জীবিত ছিলে না, আমি আল্লাহ তোমাদেরকে হায়াত দিলাম এবং মৃত্যু তোমাদের হবে, আমি আল্লাহর দিকে ফিরে আসতে হবে। তোমাদের অস্তিত্ব ছিল না, তোমাদেরকে অস্তিত্বের মধ্যে নিয়ে আসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এত দয়া করলাম, মায়া করলাম, কিসেই আজকে তোমাদেরকে বিভ্রান্ত করে রাখলো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি মানুষদেরকে সুসবিন্যস্তভাবে, সুসামঞ্জস্যপূর্ণ করে, সুঠাম করে, সুন্দর গঠনে মানুষদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলাম। আমি ফিরিস্তাদেরকে বললাম, ফিরিস্তারা বান্দার হাত সৃষ্টি করো, পা সৃষ্টি করো, পেট পিঠ তৈরি করো। দেহ যখন গঠন করা হলো, চেহারার মধ্যে যখন আসলো, আমি রব্বুল আলামিন বললাম, ফিরিস্তারা এবার খামোশ হয়ে যাও, থেমে যাও, আমি রব্বুল আলামিন বান্দার চেহারা আমি আল্লাহ নিজে সৃষ্টি করব। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। রব্বুল আলামিন যেমন চেয়েছেন তিনি তেমন করে বান্দাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা জিন জাতি সৃষ্টি করলেন। জিনেরা প্রথমত ইবাদত করতে লাগলো, কিন্তু সময় যত যাচ্ছে তারা সীমা লঙ্ঘন করতে লাগলো, আল্লাহ তাআলার ইবাদত থেকে তারা গাফেল হয়ে গেল। ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ পাক সবাইকে ধ্বংস করে দিলেন, সব জিনদেরকে একজন ব্যতীত, সেই জিনের নাম হলো ইবলিস। ইবলিস ব্যতীত সে সময় সকলকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলেন। তারপরে পৃথিবীতে আল্লাহ ফেরেশতা পাঠালেন। ফেরেশতারা বহু বছর পর্যন্ত ইবাদত বন্দিগি করলেন। আল্লাহ ফেরেশতাদেরকে একটা সম্মেলন ডাকালেন। আল্লাহ বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এ ফেরেশতারা, আমি মানুষ সৃষ্টি করতে চাই। রব্বুল আলামিন বললেন, আমি মানুষ সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বললেন, মানুষ দুনিয়ার মধ্যে দাঙ্গা হাঙ্গামা, রক্তপাত, খুন খারাপি করবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এ ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা বুঝি তোমরা তা বুঝো না। আমি মানুষ সৃষ্টি করব, তারা ভুল করবে, আবার আমি আল্লাহর কাছে তওবা করব, আমি মানুষ সৃষ্টি করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। সব সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্ব মর্যাদা দিয়ে সৃষ্টি করা হলো মানুষদেরকে।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করলেন, কেন সৃষ্টি করলেন, কি উদ্দেশ্যে সৃষ্টি করলেন? আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষ সৃষ্টি করেছি কেবলমাত্র আমার গোলামির জন্যে, দাসত্বের জন্যে, ইবাদতের জন্যে আমি মানুষ সৃষ্টি করলাম। আমার ভাইয়েরা, আমার সম্মানিতা মহিলা মা বোনেরা, পাঁচটি লক্ষণ যদি আপনাদের মধ্যে যদি দেখা যায় তাহলে মনে করবেন মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে কথা বলতে চায়। এক নাম্বার হলো অন্তরের গভীর আকাঙ্ক্ষা তৈরি হওয়া। বসে আছেন, হঠাৎ নামাজ পড়ার জন্য আপনার ইচ্ছে জাগলো, শুয়ে আছেন, একটু কোরআন তেলাওয়াত করার জন্য আপনার ইচ্ছে জাগলো, গভীর আগ্রহ। আপনি একটু নবীজির জীবনী পড়তেন, দুরূদ পড়তেন, ইবাদতের জন্য আপনার মনটা বারবার বারবার আগ্রহ যে নামাজ পড়তে চাই, কোরআন তেলাওয়াত করতে চাই, জিকির করতে চাই। এমন যদি আপনার মধ্যে যদি ইবাদতের দিকে যদি আগ্রহ যদি বেড়ে যায়, আগ্রহ যদি প্রকাশ পায়, এটা সামান্য কোনো বিষয় নয়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রহমতের চাদরে আল্লাহ তাআলা আপনার অন্তরে হিদায়াত দিতে চান আর আপনার সাথে মহান আল্লাহ রাব্বুল আলামিন কথা বলতে চান। প্রিয় মুসলিম মহিলা, আমার মা বোনেরা, আল্লাহর রসুলের প্রথম স্ত্রী হযরত আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে আম্মা জান খাদিজাকে আল্লাহ নিজে সালাম দিয়েছেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাইয়েরা, আমার মহিলা মা বোনেরা, দ্বিতীয় লক্ষণ যাদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলতে চান, যাদেরকে আল্লাহ ভালোবাসেন, ইতিবাচক প্রভাবশালীরা পাশে যখন থাকে, অর্থাৎ অর্থাৎ আল্লাহওয়ালা মানুষগুলা, পাঁচ ওয়াক্ত নামাজি আল্লাহর বান্দাগুলা, যারা সুদের সাথে সম্পর্ক নাই, যারা হালাল ব্যবসা করে, যারা সবসময় আল্লাহকে ভয় করে চলে, সৎ মানুষ, ঈমান মজবুতওয়ালা আমলি মানুষ যদি কোনো যুবকের সাথে যদি থাকতে চায়, চলতে চায়, ফিরতে চায় এবং তার সাথে যদি সঙ্গ দিতে চায়, আল্লাহওয়ালা মানুষগুলা যে যুবকের সাথে সঙ্গ দিতে চায় অথবা কোনো পুরুষের সাথে যদি কথা বলতে চায় এবং বন্ধুত্ব সম্পর্ক যদি করতে চায়, তাহলে মনে করবেন এটা সামান্য কোনো বিষয় নয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই আল্লাহওয়ালা আল্লাহর পছন্দের বান্দাকে আপনার কাছে পাঠিয়েছে। সে আপনার সাথে চলবে, নামাজের সময় হলে নামাজের কথা বলবে, দ্বীনি মুজাকারা করবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন, আপনার সাথে মহান আল্লাহ কথা বলতে চান, এজন্য নেককার বান্দা আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন।
মহিলা মা বোনদের মধ্য থেকে বলছে, যদি কোনো আমার মেয়ে, আমার কোনো বোন, আমার কোনো মহিলা মা বোনদের কাছে যদি নেককার আবেদা সলেহা যদি কোনো নারী আসে, যে নারী পর্দা করে, স্বামীর খেদমত করে, লজ্জাস্থানের হেফাজত করে, আল্লাহকে ভয় করে চলে, নেককার নারী যদি কোনো মেয়ের কাছে আসে, কোনো যুবতী বোনের কাছে আসে, মহিলা মায়েদের কাছে যদি আসে, তাহলে মনে করবে এটা সাধারণ কোনো বিষয় নয়, আল্লাহ পাঠিয়েছেন আর আপনাকে নামাজ, কোরআন, ইসলামের জ্ঞানগুলার কথা বলবে, এগুলা শিখবেন, আমল করবেন, আল্লাহ পাক আপনার সাথে কথা বলতে চান। তিন নাম্বার লক্ষণ যাদের সাথে আল্লাহ পাক কথা বলতে চান, জীবনের ছোট ছোট আনন্দের জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে যারা। আপনি ঘুম থেকে উঠলেন, আপনি ঘুমের দোয়া আলহামদুলিল্লাহ, ঘুম থেকে ওঠার দোয়া আলহামদুলিল্লাহ পড়লেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা মাতানা ওয়া ইলাইহিন নুশুর। খাবার শেষ করার পরে আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন পড়লেন। টয়লেট থেকে বের হয়ে গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আপনি পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়লেন। প্রতিটি কাজ শেষে ছোট হোক বড় হোক গুরুত্বপূর্ণ হোক, সব সময় আল্লাহর শুকরিয়া আদায় যারা করে, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক আপনার সাথে কথা বলতে চান। এজন্য আপনার দ্বারা আল্লাহ তাআলা বেশি বেশি শুকরিয়া আদায়টা আল্লাহ তাআলা আপনার কাছ থেকে নিচ্ছেন। আল্লাহ কোরআনে বললেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তোমাদেরকে ডাকবো। আমি আল্লাহকে জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। আমার শুকুর গুজার বান্দা হও, না শুকরি বান্দা বান্দি হয় না, অকৃতজ্ঞ তোমরা হয় না। চতুর্থ লক্ষণ হচ্ছে জ্ঞান অর্জনের তীব্র আগ্রহ বাড়ছে। নামাজ কিভাবে পড়তে হয়, সূরা কিভাবে মুখস্থ করতে হয়, শুদ্ধ করে কোরআন কিভাবে পড়তে হয়, ওযু কিভাবে করতে হয় এবং পবিত্র কিভাবে থাকতে হয়, ইসলামের জ্ঞানগুলা বারবার জানার জন্য তীব্র আগ্রহ বাড়ছে। তাহলে মনে করবেন আল্লাহ আপনার কপাল খুলে দিয়েছেন, আল্লাহ আপনার সাথে কথা বলতে চান। পাঁচ নাম্বার হচ্ছে আত্মসমালোচনা এবং দায়িত্বশীলতা। নিজেকে নিয়ে আত্মসমালোচনা করবেন, আমি কি ভালো কাজ করেছি, আমার হাত দ্বারা কি কোনো খারাপ কাজ হচ্ছে, আমি কি মানুষকে ঠকাচ্ছি নাকি, আমি কি মানুষকে গালমন্দ করছি নাকি, আমি কি এতিমদের সাথে খারাপ আচরণ করছি নাকি, আত্মীয় স্বজনদের সাথে আমি কি খারাপ আচরণ করছি নাকি, আমি কি বোনের সম্পদ কি নষ্ট করছি নাকি, আমি কি ভাইয়ের সম্পদ কি ভোগ করছি নাকি। আপনার নিজেকে নিয়ে আত্মসমালোচনা করবেন এবং সমাজের দায়িত্বশীলতার কাজ করবেন। যেমন অন্যায়ের প্রতিবাদ করবেন, এবং রাস্তায় কোনো কাটা কষ্টদায়ক বস্তু পড়ে থাকলে সরিয়ে দিবেন। সমাজের কল্যাণে, মানুষের কল্যাণে এবং ইসলামের জন্য কাজ করবেন দায়িত্ব নিয়ে। তাহলে মনে করবেন মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে কথা বলতে চান। এ পাঁচটি লক্ষণ দেখলে মনে করবেন আল্লাহ তাআলা আপনার সাথে, আমার সাথে এই পাঁচটি লক্ষণের কারণে আল্লাহ কথা বলতে চান। এই পাঁচটি লক্ষণ, পাঁচটি গুণ যেন আমরা অর্জন করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।